নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরের নিম্নচাপ নিম্নচাপের জেরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। উত্তরবঙ্গে বহু আগে বৃষ্টিপাত শুরু হলেও দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের দেখা মিলছিল না। তবে গতকাল থেকে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। শুধু গতকাল নয়, আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, সপ্তাহভর ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের পর এবার বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। আজ দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এর জেরে এবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা, সমুদ্রে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদে। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়া দাপট। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমার পূর্বাভাস রয়েছে। এদিকে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরের উপর দিকের পাঁচ জেলায়। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আগামী চারই জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। এবার দেখুন বন্ধুরা, উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, এইসব জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাত হবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের। এবার দেখুন বন্ধুরা, তিরিশ তারিখ থেকে এক তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর যে খবরটি জানিয়েছে তাতে হলো তিরিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে বন্ধুরা তিরিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, তিরিশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বন্ধুরা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত প্রত্যেক জেলায় হবে। তবে কোনো জেলাতে তেমন কোনো সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর।